দুর্গাপুজোর পরেও এবার করোনা থাবা বসিয়েছে জগদ্ধাত্রী পুজোতে। জগদ্ধাত্রী পুজো নিয়ে কোনো বিধিনিষেধ না থাকলেও এবছর উদ্যোক্তারা নিজেই দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন জগদ্ধাত্রী পুজো। এমন ছবি ধরা পড়েছে হাওড়ার ইছাপুরে শিয়ালডাঙ্গার বালক সংঘে। প্রতি বছরের ন্যায় এবছরেও লক্ষ্মী পুজোর দিনে কাঠামো পুজো করে সূচনা করা হয়েছে তাদের পঞ্চান্নতম বছরের ঐতিহ্যপূর্ণ এই জগদ্ধাত্রী পুজো। তবে দুর্গাপুজোর ন্যায় জগদ্ধাত্রী পুজোতে তারা তাদের মণ্ডপ প্রস্তুত করেছেন তিন দিক খোলা রেখেই। মণ্ডপে প্রবেশেও থাকছে বাধা। একসাথে তিনজনের বেশি মানুষকে এবছর মণ্ডপে ঢুকতে দেওয়া হবে না। তার পাশাপাশি পুজো কমিটির সাধারণ সম্পাদক সনাতন দলুই জানান, প্রতি বছরের মতো এবছরে দণ্ডি কাটার রীতি পালন করা হচ্ছে না। এই রীতি পালন করতে গেলে মণ্ডপে ভিড় বাড়বে, তাই করোনা আবহে এইসব বন্ধ করে দেওয়া হয়েছে। তাছাড়াও প্রতি বছরের মতো এবছরে সংগঠিত হচ্ছে না অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি। করোনার কারণে এলাকাবাসীদের কাছ থেকে কোনো রকম চাঁদাও নেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি।
তবে আমরা দুর্গাপূজাটাকে ফলো আপ করে চলছি যে আমাদের মণ্ডপটা যেরকম দুর্গাপুজোয় বলেছিল তিন দিক খোলা থাকবে, সেটা হচ্ছে। আর পুজো সংক্রান্ত যে বিষয়টা, পুজো করতে গেলে যেগুলো লাগে বা এই পুজোর জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে যেভাবে হয়, মানে যে অনুষ্ঠানগুলো, অনুষ্ঠান বলতে পুজো সংক্রান্ত বিষয়ে যে ব্যাপারগুলো থাকে বা মণ্ডপ, আর পুজো নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু বাধা নিষেধ থাকছে। আর প্যান্ডেলের ভেতরে আমরা তিনজন থেকে চারজনের বেশি কাউকে প্রবেশ করতে দেবো না, এটা আমরা একটা নিজেরা ঠিক করেছি। আর আমাদের এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠান বা বস্ত্র বিতরণ, রক্তদান এসবগুলো হতো, এগুলো আমরা সব বন্ধ রেখেছি। এবার এবছরে যেহেতু এমনই একটা পরিস্থিতি দাঁড়িয়েছে আর্থিক অবস্থার দিক থেকে, এখানে যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানকার কোনো ক্লাবকে দুর্গাপূজা চাঁদা নেয়নি, সেই জন্য আমরাও এখানে কোনো লোকের কাছ থেকে কোনো রকম পয়সা চাঁদা নেব না। আমরা আমাদের নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে এই পুজোটা যেভাবে করা দরকার সেভাবে।